হাড় খাটুনি করে মা চলে যাবেন আপনার বাড়ি থেকে, তা কিছুটা কি মনে কষ্ট থেকে যাচ্ছে?
না, কষ্ট থাকবে, সব ফাঁকা হয়ে যাবে ঘর টর একদম পুরো। এখন যেভাবে ভার ভার লাগছে অতটা ভার লাগবে না, তখন একদম পুরো খালি হয়ে যাবে না, খুব খারাপ লাগে তখন। 3 মাস ধরে যে খাটনি, সে খাটনির পরেই আর মজা পাওয়া যায় না।
মার কাজ, প্রতিমার কাজ একদম শেষ,
হ্যাঁ, শেষ পর্যায়ে অল্প একটু কাজ বাকি আছে, কাল থেকে হবে, আগামীকাল।
পাড়ি দেবে কবে? কেন হঠাৎ হঠাৎ চটজলদি পাড়ি কেন?
না, জলদি বলতে পরপর আমাদের এই ঠাকুরগুলো কমপ্লিট করে করে আসতে হবে না, আবার রেডি করে আসতে হবে।
কোথায় কোথায় যাচ্ছে পাড়ি?
এইবার ফার্স্ট যাচ্ছে 51 পীঠের সতীপীঠের, এটা কুলবনি যাবে কালকে। আর বুধবার যাবে আপনার এই দইতলা বাজার, পটাশপুর, প্রতাপদিঘি রেনবো ক্লাবে। আর বৃহস্পতিবার হলদিয়া যাবে ক্যাপটাস ক্লাবে। আর কালকে বেলদা নান্দনিকেরও যাবে বুধবার, বৃহস্পতিবার এতে যাবে।
মা আস্তে আস্তে করে আপনার বাড়ি থেকে মানে ফাঁকা হয়ে যাবে কিছুটা।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা হয়ে যাবে, হ্যাঁ ফাঁকা হয়ে যাবে।
শুধু আপনি নয়, আপনার সপরিবার কি কিছু
সপরিবারে খারাপ লাগে, এই জায়গাগুলো ফাঁকা হয়ে যাবে না, দুটো ঘর একদম রিজার্ভ।
কিছুটা মনে কিন্তু ভারাক্রান্ত হচ্ছেন বেণুমাধববাবু, কেননা যে কয়েক মাস হাড় খাটুনি করে মাকে এবং মায়ের ছেলে মেয়েকে কিন্তু তৈরি করেছেন।
হ্যাঁ।
সেক্ষেত্রে শুধু বেণুমাধববাবু নয়, তার পরিবারে কিন্তু একটা কষ্টের মনে কিন্তু দিন যাবে প্রতিমাগুলো চলে যাওয়ার পর। অত্যন্ত তাৎপর্য।